নমস্কার বন্ধুরা, My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি। আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর দেখো, আমি আর দিদি বেরিয়ে পড়েছি। আর বাস থেকে নেমে এখন নৈহাটিতে আছি। নৈহাটি থেকে টোটো ধরে নিলাম। এবার যাব রামপ্রসাদের ভিটে বাড়িতে, হালিশহর। চলো পুরোটা দিন আমার সঙ্গে থাকো, কোথায় যাই কি করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এই এখানে ইয়ে কিনবো, ডালা নেবো, ডালা নেবো।
হ্যাঁ হ্যাঁ,
কোন দিকটায়, কোন দিকটায়? আচ্ছা চল তাহলে ডালা নিয়ে এসে তারপরে পুজো দিয়ে দিই।
দেখি। হ্যাঁ, ডালা কত করে হয়? 51।
ওই যেটা নিবি ওটা অনেক রকম সাজানো থাকে, যে যেটা নিয়ে নেয়। এই তো চলে আসলাম রামপ্রসাদের ভিটে বাড়িতে। ওই দেখো মন্দির। এরপরে আমি একটু ইয়ে নেবো, পুজো করব, তার জন্য একটু ডালা নেব, কিনে নেই।
ডালা নেবো।
কোনটা, কোন দোকান? আচ্ছা,
ডালা না খেয়ে নাই বাইরে।
ডালা না খেয়ে নেয় বাইরে, মানে এই যে গঙ্গা জল।
বলছি কত কত আছে ডালা?
ডালা কি দিদি নারকেল দিয়ে দেবো না পাঁচ ফলের দেবো?
বলো কোনটা কত?
ওগুলো 150 টাকা, এগুলো আছে 100 টাকা পাঁচ ফল।
100 টাকা।
পাঁচ ফল আলতা সিঁদুর
ও এটা 150 টাকা, আর এটা হলো 100
আর ওইটা 100 টাকা।
ওগুলো 100 টাকা পাঁচ ফল।
টাকা। আলতা সিঁদুর টুদুর সব দেওয়া আছে।
ঠিক আছে, 100 টাকার একটা আমি নেব।
কটা? দুটো
দুটো এখানে রেখে দাও, পয়সার সাথে বাদ দিই, আগে পুজো দিয়ে।
দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, আমি একটা তো 100 টাকার আমি নেবো, দেখি আমার বোন কত নেয়। আমি এই প্রথম এলাম তো, আমি আর কখনো আসিনি।
এই জবা ফুল
মালা ছোট দেবো না বড় দেবো?
ছোট মালা কত?
এগুলো 20 টাকা।
20 টাকা। আমাকে একটা ছোট জবা ফুল দেবে।
বলতাম। আচ্ছা ঠিক আছে।
এইটা আপনার।
এখন ধর, আমরা পরে ডাকছি। দুটোই ওনার হাতে দিন।
আচ্ছা।
চলো দুজনে দুই বোনে দুটো দুটো ডালা নিয়ে নিলাম। এবার চলো।
হুম। আচ্ছা, ইয়ে কর, ওই যে ভিডিওটা।
এই তো পুজো দিয়ে বেরিয়ে বাইরে বেরিয়ে গেলাম। এবার চারিদিকটা ঘুরবো আর তোমাদের দেখাবো সব। আচ্ছা হ্যাঁ হ্যাঁ। এই তো পুজো দিয়ে বাইরে বেরিয়ে গেলাম। এবার চারিদিকটা ঘুরবো আর তোমাদের দেখাবো সব। আচ্ছা হ্যাঁ হ্যাঁ। এবার এটা রামপ্রসাদের ধ্যান কক্ষ। এখানে ভেতরে ছবি তোলা যাবে না, তাই বাইরে থেকে তোমাদের একটু দেখালাম। আর এখানে মহাদেবের পুজো হচ্ছে, মহাদেবের মন্দির। হর হর মহাদেব, মহাদেবের পুজো হচ্ছে এই মন্দিরটাতে। এখানে সবাই মনস্কামনা পূর্ণের জন্যে দেখো সুতো বেঁধে গেছে এই গাছটাতে।
এই মনস্কামনা পূরণের জন্য যে ঢিল বেঁধে রেখে যায়, আর তার পাশেই রয়েছে আমাদের মহাদেবের মন্দির।
এই সেই গাছ যেখানে সবাই মনস্কামনা পূরণের জন্যে ঢিল বলে একে, ঢিল বেঁধে যায়। তারপরে যেই মনস্কামনা পূর্ণ হয় তখন আবার ঢিলটা খুলে দিয়ে যেতে হয়। ওই সুতো বলে, কেউ ঢিল বাঁধে, কেউ ওর ইয়ে বাঁধে। এই যে পুজোর জন্যে দেখো, এই যে লাল লাল যে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এই যে লাল লাল যে ওড়নার মতো বেঁধে যায়, এগুলো আবার যে মনস্কামনা পূর্ণ হয়ে যায় আবার খুলে দিয়ে যায় সবাই। আর এই যে সেই বটগাছ যেখানে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, সাধনা করেছিলেন যেখানে রামপ্রসাদ, এই সেই বটগাছ কত বছর পুরনো দেখো, অনেক বছরের পুরনো বিশাল বড় গাছ। এর আগেও আমি এসেছি, তখনও অনেক ভিডিও করে তোমাদের জন্য নিয়ে গেছিলাম, দেখিয়েছি তোমাদের। চারিদিকে রোদ আর রোদ। চলো, এই যে সেই বটবৃক্ষ, পঞ্চবটী, ওই পঞ্চবটী বৃক্ষ, কত পুরনো,
পঞ্চবটী পঞ্চবটী বৃক্ষ, এখানে বসে রামপ্রসাদ সাধনা করেছিলেন।
কত পুরনো বটগাছটা, তার শাখা পোশাখা কত উঠেছে, উঠে কত বড় হয়ে গেছে। পাঁচিলের ভেতর থেকে দেখি একটু দেখাতে পারি যদি তোমাদের। এই দেখো কত শিকড়, কত গাছ উপর থেকে শিকড় পড়ে পড়ে আবার নতুন করে গাছ তৈরি হয়েছে। কি সুন্দর জায়গা। এখানে অনেকে দেখো ওড়না ঢিল বেঁধে রেখে গেছে, ওড়না দিয়ে, ঠাকুরের ওড়না দিয়ে। চলো সবার মনস্কামনা সব পূর্ণ করো হে ঈশ্বর, হে বটবৃক্ষ, পূর্ণ করো সবার আশা আকাঙ্ক্ষা, সবাইকে ভালো রাখো। জয় মা।
হ্যাঁ, চা খাবো।
হ্যাঁ,
চা।
চা খাবো, কচুরি খাবো, খেয়ে তারপরে টাকা খুচরো করে দেবা।
ওই যে ওখানে কচুরি তৈরি হচ্ছে, আর এই যে আমি আর দিদি বসেছি, কচুরিটা খাবো, তারপরে আবার অন্য কোথাও যাব, সব তোমাদের দেখাবো। চা খাবো এখানে, কচুরি খাবো। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এখানে 32 টাকা।
গরম কচুরি, কচুরি আছে গরম, গরম কচুরি হবে।
চিনি ছাড়া রচা।
দাদা, ও দাদা, তুমি কি 50 টাকা দিয়েছো?
50 টাকা দিয়েছি আমি।
আপনি দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত হয়েছে? 18 টাকা হয়েছে।
না, মানে চায়ের 18 টাকাটা, মানে 20 টাকার একটা নোট দিয়েছি চায়ের জন্য, আর 50 টাকা দিয়েছি খুচরো করার জন্য।
হ্যাঁ, 50 টাকা দিয়েছেন।
আমি মোট 70 টাকা দিয়েছি।
20 টাকা দিয়েছে চার জন্য, 2 টাকা ফেরত দেবে আর 50 টাকা খুচরো দেবে।
হ্যাঁ,
বাবা, এখানে কচ্ছপগুলো দেখে গেলাম। ওইখানটায় আছে জল, সব সব মিলে দেখো জলের মধ্যে রয়েছে।
ওই যে জলে ডুবে আছে, জলের মধ্যে। জুম কর, জুম কর, জুম কর, জুম করে উপরেও ছিল সব, আবার ওইখানে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, জুম করবো যে হাতে তো। ও এই তো একটা উপরে আছে।
হ্যাঁ, একটাই আছে। আর ওই দেখো ওইখানে আর কতগুলো।
এই যে উঠছে, সাঁতার কাটছে, অনেকগুলো রয়েছে বাবা। ওইদিকে আর দেখাতে পারলাম না, এইখান থেকে দেখো শুধু।
আমরা গঙ্গায় যে নোংরা করছি, আমরা সমস্ত ড্রেনে জলগুলো গঙ্গায় পড়ছে, আর এরা সব পরিষ্কার করছে।
এই দেখো। দেখো কত কবুতর এখানেই থাকে, এদের বাস। দেখো কোথায় কোথায় উঠে বসে আছে। দেখো কত কবুতর রয়েছে, আমি কাছে গেলেই উড়ে যাবে। নানান রকম কালার। আর এই যে সেই মানে ঘাট, যেখানে ঘাট না, একটা পুকুর, যেখানে রামপ্রসাদ প্রত্যেক দিন সকাল ভোরবেলা উঠে এখানে চান করতেন। চান করে তার যা কাজকর্ম সব এখান থেকে শুরু হতো ভোরবেলা থেকেই।
দেখো সেই পুকুর, কি সুন্দর পুকুরটা। আর পুকুরটা চারিদিকটা ঠিক এরকম, খুব সুন্দর, পরিবেশটাও সুন্দর, জায়গাটাও সুন্দর, দেখে শান্তি। এর আগে একবার, আগে দুবার এসছি, দুবারও ভিডিও করে তোমাদের জন্য নিয়ে গেছি। আর আজও একটু যতটা পারছি ততটা তোমাদের জন্য একটু ভিডিও করে নিয়ে যাচ্ছি। ওই দেখো আমার দিদিও এসছে, দিদিও ওখান থেকে ভিডিও করতে করতে আসছে, আর এদিকে আমিও করছি। আর দেখো কবুতরগুলো কি সুন্দর, বেশ অনেকটা জায়গা এখানে। বাহ, সবেদা হয়েছে, সবেদা গাছে, এই গাছে সবেদা হয়েছে।
পাশ থেকে একটু দাঁড়িয়ে তুলে নেবো জুম করে।
হ্যাঁ হুম,
ও ওই পাশ থেকে আসলে মনে হয় কাছে এসে তোলা যায় নাকি? ওই সাইডে থাকে অতটা ঘুরে কে
আবার কি ওখানেও না আটকানো হয় তো, ওখান দিয়েও যাওয়া আসা যাবে কিনা আছে?
না, আসার জায়গা আছে, থাক গিয়ে আবার গিয়ে কেন ফিরে আসি, দরকার নেই।
ও ঠিক আছে, হ্যাঁ দরকার নেই।
আমরা চলে আসলাম এই ফুলের বাগানটার কাছে।
কি সুন্দর ফুলের বাগান দেখো,
কত অসাধারণ ফুল ফুটেছে দেখো, দেখো
খুব সুন্দর ফুল গাছ, ফুলের বাগান,
তোমাদের মন ভরে যাবে দেখে।
কি ভালো লাগছে দেখো, খুব সুন্দর।
সুন্দর ফুল, দেখো
আর বাইরে বেশ রোদ উঠে গেছে, রোদ ঝলমলে দিন,
কি সুন্দর, দেখো কি সুন্দর।
আর ফুল দেখে প্রাণ ভরে গেল।
যত দেখছি ততই যেন আরো দেখতে ইচ্ছা করছে। অসাধারণ। তারপরে আবার ঘরের কাজ যদি না করতিস তাহলে তো বলো মানে ই লাগতো।
আরে মহিলারা ঘরের কাজ করতে এটাতে হয়।
ঘরের কাজ, হ্যাঁ ঘরের কাজ করতে হয় যে। আমি তাহলে গঙ্গার
এবার চলে এলাম সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। এখানে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, আর এখানে মা গঙ্গা। গঙ্গা আবার পাবো মনে হয়, গঙ্গা আবার পাবো, আরো ঘাট পাবো।
পাবো, কিন্তু এইখানে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের সাথে সেটা বলে নি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। শাল বাট গাছ, মায়ের মন্দির, কি সুন্দর দেখো মা গঙ্গা, কি ভালো লাগছে। আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভীষণ ভালো লাগছে। আর দেখো ওই যে আমার দিদি যাচ্ছে একটু ওই দিকটাতে, আমিও যাব, চলো।
এলাম গঙ্গার ঘাটের সাথেই দেখো।
একটু ভিডিও করবো। কি হয়েছে, কি হয়েছে, কি করছো তোমরা? তোমাদের মা কোথায়? এই বাবা পালিয়ে গেছে। ওই দেখো দুজনে খেলা করে, দেখো মায়ের মন্দিরে রয়েছে আর খেলাধুলো করছে। হ্যাঁ বাবা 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 বাবা। হ্যাঁ চলে এলাম আশ্রমে, চলে এলাম। দেখো এই যে আশ্রমটা, এটা মাটির দেওয়াল। আমাদের ওই যে দাদা নিয়ে এসছে সে বলছে মাটির দেওয়াল দেখলে মনে হচ্ছে বিল্ডিং। কি সুন্দর চারিদিকটা, ফুলের বাগান, সব কিছু। চলো একটু তোমাদেরকেও দেখাই। দেখো দেখো কি সুন্দর ফুল রয়েছে, ডালিয়া ফুল রয়েছে এখানে। আর গঙ্গা তো আছেই চারিদিকে, গঙ্গা গঙ্গা, গঙ্গার পাশেই সমস্ত কিছুই। এটা মহারাজ নিগমানন্দের আশ্রম, এটা নিগমানন্দ যুব সংঘ, সমস্ত কিছু। দেখো কত সুন্দর এই আশ্রমটা। না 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 না, আছে আছে আছে, দাদু আছে। ওই দেখো আমার দিদি।
নিত্যানন্দ মহাপ্রভু।
আর এটা হলো চৈতন্য ডোবা।
আর এইদিকে তাকিয়ে দেখ, এইদিকে সেই ডোবাটা আগে দেখেছিলি তোর ভিডিওতে?
হ্যাঁ দেখেছিল তখন ওই, হ্যাঁ আবার গেছি, এই যে আবার এলাম, আবার একটু দেখে নিলাম এরকম।
হ্যাঁ, আবার গেছি, তাও বলবে যে আবার গেছিলাম, আবার হ্যাঁ, আবার।
ওই তখন হলো অনেক সুন্দর। এবার এলাম অনুকূল ঠাকুরের আশ্রমে। চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে সব দেখাই। আমার দিদি পেছনে আসছে, পেছন পড়ে গেছে। এই আয় একটু সামনে আয়। এই দেখো আশ্রমটা, ওই আশ্রম বলছি, অনুকূল ঠাকুরের এই আশ্রমই বলছে ওরা, আমিও তোমাদের আশ্রমই বললাম। ওই যে আমার দিদি, এই দেখো দিদিও ভিডিও করছে। কি সুন্দর আশ্রমটা, চলো দেখো। এই যে চলে এলাম রানী রাসমণির মন্দিরে। এই যে, আর এটা হলো রানী রাসমণি ঘাট, ওইদিকে যাব পরে, আগে আমরা মেন মন্দিরটা দেখে আসি।
ছোটি এইখানে রেখে দাও পর।
হ্যাঁ, একদম উপরে উঠে যেতে হবে, তবে দেখতে পাবি।
মন্দির যেখানেই যাই সেখানেই ভালো লাগে। সব জায়গায় একটু আগে এইখানটায় আসার সময় একটা
দেখো রানী রাসমণি দক্ষিণেশ্বরের যে কালী মন্দির বানিয়েছিল, এখানেও সেই বানিয়েছে এই হালি শহরে। সেটা দেখে এই যে বেরিয়ে পড়লাম, এবার গঙ্গার ঘাটে যাব। চলো গঙ্গার ঘাটে। কি রোদ বাবা, এখনই যদি এরকম গরম আর রোদ লাগে তাহলে তো গরমকাল তো পড়েই আছে, কি যে হবে। চলো এবারে একটু চলো গঙ্গার পাড়ে ঘুরে। রানী রাসমণির সঙ্গে এখানে রামচন্দ্রের দেখা হয়েছিল। পরবর্তীতে সেই রামচন্দ্রের সঙ্গেই রানী রাসমণির বিয়ে হয়েছে, বিয়ে হয়েছিল। আর আজ তো তারা কেউই নেই। সেই ঘাট রয়ে গেছে, সেই মন্দির রয়ে গেছে, সব কিছুই রয়ে গেছে, কিন্তু তারা আর নেই। চলো, এই যে এখানে স্টল আছে, অনেক কিছু, ফুচকা, শরবত, তারপর ওইদিকে আরও চিপস টিপস অনেক কিছু আছে, চার দোকান আছে, লাড্ডু মিষ্টি সব কিছু দোকানপত্র আছে। তারপরে এখানে সবাই এসে একটু বসে গল্প গুজবও করছে, বসার জায়গাও আছে। আমরা সিট পাচ্ছি না।
আমাদের অত সে ক্যামেরাম্যান কই আর আমাদের কে করে দেবে?
এই যে পুরো সাদা হয়ে যাচ্ছে।
আমরা নিজেরা
হ্যাঁ, তা তো ঠিকই, আমরা নিজেরাই করবো।
চলো,
এগুলো এটা ভাঁড়, হ্যাঁ
মাটির ভাঁড়ে এরকম ডিজাইন করা, আমি ভাবছি কি আমিও তাই ভাবছি যে খুব সুন্দর তো
ডিজাইন করে। আমি আরো প্লাস্টিক মনে করে এরকম ফটো দেখছিলাম তাইতে, যে এটা তো মাটির, কিন্তু ওইটা ও জিজ্ঞেস করলাম ওটা, ওটা গ্লাস মাটির।
এটা গ্লাস ডিজাইন করেছে। হ্যাঁ,
হ্যাঁ দুটো দাও।
দুটো তো দেবে, আর একটুখানি বিস্কুট খেতাম।
হ্যাঁ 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 খা, যেটা খাবি খা।
কোনটা ভালো হবে গো?
আমাকে একটা কেক দেবে। হ্যাঁ চলো চাটা খেয়ে নি, একটু কেক দিয়ে চা খাবো। আর এখানে এসে আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
আর এই যে সেই ঘাট যেখানে রামপ্রসাদ মাকে নিয়ে বিলীন হয়ে গেছিলেন।
এই যে সাদা হয়ে যাচ্ছে, এই এটাই অসুবিধা।
তাও করে ফেলো, করে না ভিডিও, তারপরে
একদম সাদা, সাদা দেখা যাচ্ছে না, কি জানি সেই সাদাই না উঠছে, কিন্তু আমার মনে হচ্ছে যে সাদা, কিন্তু উঠে যাচ্ছে।
দেখা যাচ্ছে না।
ঠিক আছে,
ঠিক আছে, দিয়ে নেবে এরকম করে।
আর ট্রেনে করে আমরা হালিশহর থেকে ব্যারাকপুর চলে এলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটা ফলো করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।